আপনি কাকে চাচ্ছেন?
আমিও এটাই।
তারেক রহমান, বিএনপি।
জি।
আপনার কোনটা দেখেন তো? জামাত আছে, বিএনপি আছে, এনসিপি আছে।
আমার এটা এটা এটা
বিএনপি। কারণ কি? বিএনপিকে ভালোবাসার কারণ কি? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। রাঙ্গামাটির রিজার্ভ বাজার থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই বাজারে আমি একটি জরিপ করব। দেখছেন বিএনপির তারেক রহমান আছেন, তারপরে জামাতের শফিকুর রহমান আছেন এবং এনসিপি আছেন। এই তিনটি দল আমি এখানে জনপ্রিয়তা যাচাই করব। এই এলাকায় কোন দলের জনপ্রিয়তা বেশি সেটা আমি একটু দেখব। প্রথমে আমি ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ রহমত ভালো।
দেখেন তো আগামীতে বাংলাদেশের জন্য আপনি এখানে কোন দলকে ক্ষমতায় দেখতে চান? দেখেন তো আপনার পছন্দের দল কোনটা?
আমরা দেখতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
বিএনপিকে দেখতে চাচ্ছেন। বিএনপিকে কেন দেখতে চাচ্ছেন এতগুলা দল থাকতে?
এতগুলো দল থাকতে দেখতেছি যে এটা আমরা আগে থেকেও করে আসছি, এখনও করতেছি।
আচ্ছা
এটা হলো নিঃস্বার্থবাদী দল, কোনো ইয়াতে হয়রানিতে কোনো ইয়া অসামাজিক জুলুম কাজ কারবারাতে বিএনপিতে নাই।
আচ্ছা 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 কত বছর কত বছরে বিএনপির সাথে জড়িত আছেন?
বিএনপি হচ্ছে শান্তিপ্রিয় দল। বিএনপি আমার আব্বা তারা করে আসছে, আমরাও করতেছি, বা আমাদের অঙ্গ সংগঠনের যারা আছে এরাও করতেছে।
জি আচ্ছা, ইনশাআল্লাহ। জি ধন্যবাদ। আমি সংক্ষেপে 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 জবাব নিচ্ছি।
এই রিজার্ভ বাজারে সবাই বিএনপি।
আসসালামু আলাইকুম। আপনার জনপ্রিয়তা কোন দিকে দেখুন তো, আগামীতে কার কাছে দেশের নিরাপদ মনে করছেন? উল্টান না, একটা একটা উল্টে দেখেন না,
উঠে দেখতে হবে না, সবাই
আমার থেকে দেখতে হবে না, আমি দেখে ফেলছি প্রথম শুরুতে দেখে ফেলছি দেশ নায়ক তারেক রহমান।
দেখেই ফেলছেন। তারেক রহমান। আচ্ছা,
আমি চাই উনি
আমরা সবাই।
একটু সংক্ষেপে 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 আপনি কাকে চাচ্ছেন?
আমিও এটাই।
তারেক রহমান।
জি।
আচ্ছা, আপনার জনপ্রিয়তা?
তারেক রহমান এই দেশে আনছে তার বাবা, আমরা তারেক পছন্দ করি।
তারেক রহমান। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? দেখেন তো আগামীতে এখানে কাকে ক্ষমতায় দেখতে চান, কোন দলটাকে? দেখুন তো, দেখেন একটু হাতে নেন, এগুলো একটু বাজ করে দেখেন, যেটা পছন্দের দল এটা বলেন জাস্ট। বিএনপি। আপনার কোনটা দেখেন তো? জামাত আছে, বিএনপি আছে, এনসিপি আছে।
আমার এটা এটা এটা
বিএনপি। কারণ কি? বিএনপিকে ভালোবাসার কারণ কি?
একটা অবশ্যই বিএনপি।
আসসালামু আলাইকুম। আপনার জনপ্রিয়তা কোন দিকে? বিএনপি। কি আমি কি বিএনপির ঘাঁটিতে এসে পড়ছি নাকি?
হ্যাঁ, পড়ছো বোধ বোধহয় পড়ছো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? দেখুন তো। আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন না। ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাইয়া, আমরা একটা ইয়ে করছি, দেখুন আপনি জাস্ট পছন্দের মানুষটা বলে দেন, আমরা ভিডিও তো অন আছে।
এখন বললে আমি বললে কি আর হবে এটা?
না না বলেন, এটা একটা কাউন্ট হবে। আপনিও তারেক রহমান।
এখানে আপনি আসছেন এখানে।
রে আল্লাহ, আমি যে একেবারে বিএনপির ঘাঁটিতে এসে পড়ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি ভয় পান? আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, কেমন আছেন? কেমন আছেন চাচা, কেমন আছেন? দেখেন তো কাকে ক্ষমতায় দেখতে চান, কোন দলকে, আপনার পছন্দের মানুষটাকে কোনটা বলেন না, এখানে টান দেন না, আপনি যেটা পছন্দ এটা টান দেন, টান দেন, টান দেন। আচ্ছা এদিকে দেন, এদিকে দেন, এটা আবার নেওয়ার দরকার নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা সামনের দিকে আগাই। আমার ভাইয়েরা কি বলে দেখি।
আহ আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? বলতে চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা জনপ্রিয়তা যাচাই করছিলাম। দেখুন তো আগামীতে কাকে সরকার প্রধান হিসাবে দেখতে চান এখানে? দেখেন তো জামাত আছে, বিএনপি আছে, এনসিপি আছে।
আমরা তো আমাদের এক নম্বরে তো এটারই প্রচলিত হয়েছে তারেক রহমান।
তারেক রহমান। এতগুলা দল থাকতে আপনি তারেক রহমান কেন পছন্দ করলেন?
আমরা তো এগুলা নির্দ্বিধায় আপনার রাজনীতি করতেছি আলো আজকে অনেক বছর ধরে ধানের শীষে। আমাদের বোর্ডে সবগুলাই ধানের শীষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আওয়ামী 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 পন্থী যারা ছিল তারা তারা তো বর্তমানে এখন পালাইছে, আর বর্তমানে আমরা যারা আছি তারা তো স্বেচ্ছায় আপনার রাজনীতি করি ধানের শীষে।
জি। আপনি কি জীবনে এই প্রথম ভোট দিবেন?
আমি না, আমি আর দুই তিনবার দিয়েছি।
আচ্ছা, এর আগে তো ভোট দেওয়া লাগে নাই, কাকে দিছিলেন?
এটা তো অটো হয়েছে আমার তো, এটা তো আমাদের ভোট তো রাতে কাটসাটি করে এরা রাতে আমাদের রাতে আমার ভোট রাতে কাটসাটি করে আপনার এই নৌকাতে মেরে দিচ্ছে, বুঝলেন?
কাকে দিছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি কে দেখতে চাচ্ছেন।
আর এটা তো অবশ্যই।
আচ্ছা, জি জি জি। কেমন আছেন আপনি? আপনার এখানে পছন্দের মানুষটাকে দেখেন তো, বিএনপি, জামাত, এনসিপি,
ভালো আছে। আমার পছন্দ, হ্যাঁ, আমাদের পছন্দ মানে হইলে জয় বাংলা আওয়ামী লীগ, শেখ মুজিব।
আওয়ামী লীগ। আচ্ছা আচ্ছা, ওরা তো নির্বাচন করবে না মনে হয় এবারে।
না করলে না রে, আমাদের মানুষ তো শেখ মুজিব। বুয়ো না, তারা তাই তারা বুয়ো দে, এ তারা বুয়ো, এটা যে হয় ব্যাঙ্গম বুয়ো, আর বুয়ো না।
থাক, উনি মত প্রকাশ করতে পারবো। মত প্রকাশ। কেমন আছেন? আপনার এখানে পছন্দের মানুষটাকে দেখেন তো, তারেক রহমান। আরে বাবা, এখানে সব তারেক রহমানের ঘাঁটি। কেমন আছেন আপনি? আপনার এখানে পছন্দের কে আছে দেখেন তো? তারেক রহমান। আমার ইয়াং জেনারেশন ভাই কোন দিকে? বিএনপি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে তো বিএনপির ঘাঁটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা যান? আগামীতে কাকে ক্ষমতায় দেখতে চান? বিএনপি, এনসিপি, জামাত? বিএনপি।
হ্যাঁ, বিএনপি, বিএনপি।
আরে বাবা, অন্য দলের কোনো লোক নাই এখানে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এখানে আমি বলতে পারবো না।
কেন ভয় পান? কথা বলতে ভয় পান? আচ্ছা বললেন না, আপনি পছন্দের মানুষকে এটা দেন।
না না, আমার পছন্দের মানুষ লাগবে না।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভালো ভালো।
আপনার এখানে পছন্দের কে আছে দেখেন তো?
এখানে পছন্দের আছে দান দান দান
দান দান, আচ্ছা ধানের শীষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার? আমরা এটা একটা জনমত জরিপ করছি।
জানি আমরা
যে কোনটা চাচ্ছিলেন আগে? দেশের ক্ষমতায় রাষ্ট্রনায়ক হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
বর্তমান সময়ে পুরুষই ভালো,
পুরুষ বলতে তো উনিও পুরুষ, উনিও পুরুষ, আবার এনসিপিও আছে। আপনি আপনি কাকে চাচ্ছেন?
প্রশাসন প্রশাসন ক্ষেত্রে ধানের শীষই ভালো,
ধানের শীষ ভালো হবে। ধানের শীষ কি মন থেকে বলছেন না মুখে বলতেছেন?
সেটা প্রশাসন নিয়ন্ত্রণ করতে হবে,
আচ্ছা আচ্ছা, সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে।
সেটা ক্ষমতাটা আল্লাহ পাকের দান,
জি, আপনি কাকে চাচ্ছেন?
সেটা আমার মনে হয় ধানের শীষই ভালো হবে।
ধানের শীষে ভালো হবে। জি, এটাই জানতে চাচ্ছিলাম। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসনের হস্তক্ষেপ থাকতে হবে।
সেটা প্রশাসন নিয়ন্ত্রণ করতে হবে, মানে প্রশাসন থাকতে হবে, যেটা ভালো হয়, সে যে দলে আসুক না কেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সুষ্ঠু নির্বাচনটা হতে হলে প্রশাসন হস্তক্ষেপের প্রয়োজন আছে এবং ভবিষ্যতে প্রশাসনকে উন্নত করার জন্য আমি আহ্বান করতেছি।
আচ্ছা আচ্ছা, জি, ধন্যবাদ আপনার মতামত দেওয়ার জন্য। আহ চাচা যান, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওষুধ দিয়ে বেলা বাদল সাথে বাসাই দিতেছি।
দেখেন তো এখানে জামাত, বিএনপি, এনসিপি, কাকে কাকে আপনার পছন্দের, কে কাকে ক্ষমতায় দেখতে চান?
হ্যাঁ, যে আইয়ে তারে ভালোবাসি না, যে সরকার হয় তারে ভালোবাসি, বুঝছেন?
না এমনি এখানে পছন্দের কে? আচ্ছা ঠিক আছে, আপনি যে আসে ঠিক আছে। এখানে কেউ পছন্দের আছে কিনা দেখেন, জামাত আছে, এনসিপি আছে,
ওবা জমাত টমাত বুঝি না আমি,
বাজি অন্যার কথা বুঝিয়েন।
আমি এর এর ভালোবাসি
তারেক রহমান, এই যে এই কথাটা বলছেন যে কোনো ভয় পাইছেন?
না। কেন ভয় পাবো?
এই তো আমি চাচ্ছি যে মানুষ কোনো ভয় পাচ্ছে কিনা কথা বলতে, সেটাই। আচ্ছা আচ্ছা, এখানে আমার এই ভাই, ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
সালামু আলাইকুম। হ্যাঁ স্যার ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমরা একটা ইউটিউব ভিত্তিক চ্যানেল।
হ্যাঁ,
আগামীতে কাকে প্রধানমন্ত্রী হিসেবে এখানে দেখতে চান? জামাত আছে, হ্যাঁ নাই বলতে কি আপনি আওয়ামী লীগ চাচ্ছিলেন?
এখানে নাই নাই, হ্যাঁ আমি আওয়ামী লীগ।
আচ্ছা এটা বলতে পারেন, মত প্রকাশ করতে পারেন, সমস্যা নাই।
সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া হ্যালো, এদিকে দাঁড়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার এখানে কোনো পছন্দের মানুষ আছে কিনা দেখেন। তারেক রহমান আছেন, জামাতের আমির আছেন, এনসিপি আছেন।
কার চিনবেন আমি?
এগুলো একটু হাতে নেন, আমি ক্যামেরাটা ঠিক করে ধরি। হ্যাঁ বলেন, এখানে কোনটা আপনার পছন্দ? আমাদের ক্যামেরা অন আছে, আপনি বলেন। বিএনপি, এনসিপি, জামাত। আচ্ছা বিএনপি, অন্য কোনো দলের তো কোনো লোকে দেখি না। ভালো আছেন ভাইয়া? দেখেন তো আপনার এখানে পছন্দের মানুষটাকে, আপুর একটু জায়গা দেন, দেখেন একটু হাতে নেন, এক কথায় প্রকাশ করেন, এক কথায়, দীর্ঘায়িত করার দরকার নাই।
ঠিক আছে তো
আপনিও তারেক রহমান। আপনার কি নাম?
মিন্টু, মিন্টু তালুকদার।
মিন্টু তালুকদার। আচ্ছা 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 ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
অবশ্যই তারেক জিয়া, তারেক জিয়া ছাড়া কেউ নো।
তারেক জিয়া ছাড়া কোনো কথা নাই এখানে, তো তারেক জিয়ার গণজোয়ার। ভাইয়া আসসালামু আলাইকুম, দেখেন তো আপনার পছন্দের কে আছে এখানে?
জানিস তারেক রহমান।
দানের শেষ।
জি,
ভাইয়া এখানে কি আর জরিপ করার দরকার আছে?
এখানে এখানে দরকার নেই, এখানে
এখানে সবাই, এখানে চা পাবেন সব
হ্যাঁ বিএনপি।
ইনশাল্লাহ সব বিএনপি। এখন থেকে না, দুঃসময় ছিল সবাই বিএনপি।
এই জায়গাটার নামটা বলেন।
এই জায়গাটা হচ্ছে এক নম্বর লিজাব বাজার, মাছঘাটা।
মাছ কাটা
মাছঘাটা।
হ্যাঁ,
এটা কি বিএনপি আগে থেকেই?
আগে থেকে।
অনেক আগে থেকে, মানে দুঃসময়ে ছিল সবাই বিএনপি।
ও অন্যান্য অন্যান্য দলের অবস্থান কেমন এখানে?
অন্য অন্য দলের আসলে কোনো কোনো অবস্থানেই নেই, জামাত, এনসিপি এগুলোর কোনো অবস্থানে নেই, এখানে সবগুলাই বিএনপি।
জামাত বলেন, এনসিপি বলেন, একেবারে চার পাঁচ পার্সেন্টও নাই?
যেখানে যাবেন ওইখানে ইনশাল্লাহ বিএনপি।
আচ্ছা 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 জি। আচ্ছা আপনি বিএনপি কত বছর করছেন?
এগুলো কোনো, আমি আজকে আওয়ামী লীগ বিএনপি সরকার ক্ষমতা যাওয়ার পর থেকে আমি বিএনপি থেকে বিএনপি
আগে কোন দল করতেন?
আমি বিএনপি আগে আগে তো অনেক ছোট ছিলাম, সতেরো বছরে বুঝতাম না, যে সময় বোঝার বয়স থেকে আমি বিএনপি করতেছি এবং আমার দেশ নায়ক তারেক রহমানকে অনেক ভালোবাসি।
আচ্ছা বুঝতেন না আর কি, আমার মতে আমি এখনো ভোট দিতে পারি না। জি জি। আচ্ছা বিএনপিকে নিয়ে অনেক যে যে ইয়াটা গুজবটা হচ্ছে বা ইউটিউবে ফেসবুকে তারা চাঁদা নিচ্ছে বা তারা ক্ষমতা আসলে আওয়ামী লীগের মতো আচরণ করবে, আপনি এই ব্যাপারে কি ব্যাখ্যা করবেন?
বুঝলেন, ওটা হচ্ছে এনসিপি আর জামাত ওরা ষড়যন্ত্র করতেছে, এটা বিএনপির কোনো হাত নাই ওখানে।
আচ্ছা,
এনসিপি করতেছে, দেখেন নাই পাঁচজন ধরে ফেলছে, এনসিপি করতেছে, বিএনপির নাম দিচ্ছে, মানে ইউটিউবে অনেক কিছু বলে, এটা শুনে লাভ নাই, নিচে নামানোর জন্য।
জি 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 জি, মানে দলটাকে একটু নিচে নামানোর জন্য।
ওটা ইনশাল্লাহ নিচে নামবে না। এ দল এ দল হচ্ছে নিঃস্বার্থ দল, ওটা দেশের জনগণের জন্য দল, জনগণকে ভালোবাসে, দেশ নায়ক তারেক রহমান।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন, আপনিও কথা বলেছেন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এখানে কোনো পছন্দের মানুষ আছে কিনা দেখেন, যাকে আগামীতে ক্ষমতায় দেখতে চান, একটু হাতে নেন, হাতে নেন, ওগুলা দেখেন। জামাত আছে, বিএনপি আছে, এনসিপি আছে। আর ভয় পেলে বলে দেন ভাই আমি কথা বলবো না।
ভয়ের কোনো কারণ, আমি তো করি এমনি বিএনপি বিএনপি জিয়ার আদর্শ ভালোবাসি, এক মনে করেন তারেক রহমানকে ভালোবাসি আমরা।
বিএনপি করেন? আচ্ছা আচ্ছা, এখন বিএনপি ভোট দিবেন না ভোটের সময় পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে অন্য চলে যাবেন?
আমরা আমরা নিজে আদর্শ বেচতে পারবো না। আমরা এই যে আছি যে আরো জীবন ভরে থাকবো, বিএনপি দান ছাড়াই ভোট পড়বে আমাদের, এটা আর অন্য কোনো দলে যাবো না,
আচ্ছা আচ্ছা, অন্য কোনো দলে যাবেন না? ধরেন আপনারে পুরা রাঙামাটি লিখে দিলাম।
তো তবু যাবো না, আমরা নিজে আদর্শ বিক্রি করতে পারবো না।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আমাদের হলো Mozaffar online TV, Mozaffar online TV. আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আমরা একটা জরিপ নিচ্ছি, ইউটিউব ভিত্তিক চ্যানেল।
জি কি হয়েছে রে?
বিএনপি, জামাত, এনসিপি এদের মধ্যে কাকে ক্ষমতায় দেখতে চান আগামীতে?
আপনারা যেটা বুঝবেন ভালো।
না, আপনার পছন্দ কোনটা এটা টান দেন। এটা আমার ক্যামেরা অন আছে, ক্যামেরা অন আছে, আপনি টান দেন।
না না, বুঝছি বুঝছি,
দেখেন, এ দেখেন না আপনি তারেক রহমান।
এটা ভালো হবে আর কি। হয় হয়।
আচ্ছা জি জি, তারেক রহমান। ভাইয়া আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এক মিনিট সময় নষ্ট করবো আপনার। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
এখানে সবাই বিএনপির কথা বলতেছে, অন্য কোনো দলের নামে নাই, ব্যাপারটা কি দেখেন তো? আপনি কোনটা চাচ্ছেন?
আমি এটা খাই, এটা দানটা
আপনি ওই দলের, ব্যাপার কি ভাই, এই কাহিনীটা কি? এটার মধ্যে কি পাইছেন?
এটার ভিতরে পাইছি জিয়া রহমানের আদর্শ পাইছি,
এত দল থাকতে। আচ্ছা জি,
ওনার আদর্শ পাইছি, ওনার আম্মুর আদর্শ পাইছি, যেগুলো মানে বাংলাদেশকে দেখাইছে এগুলো কোনো দলে দেখাইতে পারে না।
আচ্ছা জি, আচ্ছা, এই দল কোনো পাঁচই আগস্টের পর করতেছে নাক থেকে?
না আগ থেকে করতেছে পাঁচ পাঁচ আগস্টের পর থেকে ওরা চক্রান্ত শিকার।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ষড়যন্ত্রের শিকার।
আমি আর আমার হ্যাঁ ষড়যন্ত্র শিকার।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি কিছুদিন আগে একটা কথা বলতাম চাইছিলাম, কিন্তু আজকে পাইছি যে ভালো হয়েছে।
জি,
কিছু কিছু আওয়ামী লীগের নেতারা ও কন্ট্রাক্টরের টাকা দেয় না, তখন এইগুলো পাঁচ আগস্ট পরে গিয়ে ওগুলো ওই তখন তো কোনো কেউ থাকে না, তখন গিয়ে বড় ভাইদেরকে বলে এই আমার টাকাগুলো একটু করে, ও আজকে দশ বছর ধরে আমার টাকা দিচ্ছে না, আমি ঋণের ভিতরে আক্রান্ত হয়ে গেছি, ওর থেকে টাকাগুলো উদ্ধার করে দাও।
আচ্ছা, জি জি জি,
তো ওরা গিয়ে ওর সাথে উদ্ধার করার জন্য কথা বলতে যায়, ওগুলো হয়ে যায় চান্দাবাজ, এই ধরনের আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, তাহলে বোঝা যাচ্ছে এটা একটা ষড়যন্ত্র।
ষড়যন্ত্র।
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা আমি সামনের দিকে আগাই, আর এদিকে কোন দিকে করা যায়? আপনার আপনার সাথে কথা হয়েছিল?
এদিকে যাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চলুন।
প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদেরকে যদি বলি রাঙ্গামাটি যে রিজার্ভ বাজার, এই রিজার্ভ বাজারে আমি কথা বলছি। সাধারণত আমি মহিলাদের সাথে কথা কম বলি, এখানে পুরুষ যারা আছেন বা এলাকার স্থানীয় যারা আছেন তাদের সাথে আমি মোটামুটি কথা বলছি। এই গলি দিয়ে একটু ঢুকে দেখি, দেখি আমার ভাইরা কি বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা একটা চ্যানেল থেকে এসেছি, এগুলো হাতে নেন তো, দেখেন আপনার এখানে পছন্দের কেউ আছে কিনা দেখেন, যাকে আগামীতে আপনি ক্ষমতায় দেখতে চান। দেখেন না, বাকিগুলো দেখেন কি না, দেখার দরকার নাই। কোনটা? এই যে আরো আছে তো, আপনি দেখেন না। এ এ জামাত আছে, এনসিপি আছে, বিএনপি আছে। আপনি কাকে চাচ্ছেন? জামাতকে চাচ্ছেন, তাহলে একজন ওয়ান পার্সন পাইলাম। আপনি আপনি কাকে চাচ্ছেন দেখেন তো?
আমি আমরা এগুলো চাইলাম না, আমরা চাইছি বিএনপি।
বিএনপি কে চাচ্ছেন। কত বছর বিএনপি করছেন?
আমি ছোট থেকে করতেছি।
ছোটবেলা থেকে, মানে স্বাধীনের পর পর থেকে।
হ্যাঁ, আমরা সপরিবার।
আচ্ছা মাশাআল্লাহ, ধন্যবাদ। আচ্ছা জি, ধন্যবাদ। বন্ধুরা চলুন এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কি মতামত দিবেন?
এগুলো মতামত দিয়ে লাভ নেই।
কেন, আপনি কি ভয় পান?
আরে ভাই দরকার নেই তো, জান তো।
মানে মতামত কেন দিতে চাচ্ছেন না?
আরে ভাই লাগতেছে না আবার, আপনি যান এখান থেকে।
আচ্ছা জোর করব না, আমরা আমরা জোর করছি না। চলুন আমরা সামনের দিকে আগাই। আসসালামু আলাইকুম, মতামত দিতে চাচ্ছেন না কি ভয় পান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বন্ধুরা চলুন আমরা আর একটু সামনের দিকে যাই। এই দেখুন রিজার্ভ বাজারে আছি আমি, এলো রিজার্ভ বাজার, লঞ্চঘাট, রাঙ্গামাটি। এখানে বিএনপির একেবারে জনপ্রিয়তা একেবারে তুঙ্গে, মাঠ পর্যায়ে দেখছেন। চলুন আমরা এখানে ভিডিওটা একটু স্কিপ করি এবং সামনের দিকে আপনাদেরকে আরো একটু দেখাই কি অবস্থা, একটু দেখাই। প্রিয় বন্ধুরা একটু হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, তাছাড়া এখানে হচ্ছে আপনার উপজাতি এবং আদিবাসী লোকেরা বেশি দেখতে পাচ্ছি। ভিডিওটা এখানে সংক্ষিপ্ত করতে হচ্ছে, দেখতে পাচ্ছেন ওনাদের মনে হয় না যে কোনো মতামত দেওয়ার আছে। ভাইয়া ভালো আছেন আপনি? আপনি বাংলাদেশের নাগরিক?
জি।
এই ভদ্রলোকদের চিনেন কিনা দেখেন তো,
হ্যাঁ
এদের চিনেন কিনা দেখেন।
হ্যাঁ, তারেক রহমান।
তারেক রহমান, আচ্ছা আচ্ছা আচ্ছা, এ এ ওনাকে চিনেন?
হ্যাঁ, এটা আমাদের প্রধান আর কি।
কোন দল এটা? জামাতের প্রধান, আচ্ছা চিনেন।
এটার নামটা আমি না
আচ্ছা নাম বলার দরকার না। আর এটা
চিনি। বৈষম্য ইয়ে।
বৈষম্য বিরোধী ছাত্র যে মাশাআল্লাহ, এদের চিনেন কিভাবে?
হ্যাঁ, টিভিতে দেখা যায়।
আচ্ছা এখানে কোনো আপনার পছন্দের মানুষ আছে যাকে আগামীতে আপনি ক্ষমতায় দেখতে চান?
আছে আছে, না না, এটা ঠিক আছে এটা।
কোনটা দেখেন তো, কোন দলটাকে আগামীতে ক্ষমতায় দেখতে চান?
যেটা হ্যাঁ ঠিক আছে।
তিনটা দল আছে, বিএনপি, জামাত এবং এনসিপি।
হ্যাঁ, এনসি এনসিপিটা ভালো লাগে আমার।
এনসিপি ভালো লাগে।
নতুন
এনসিপি কেন ভালো লাগে আপনার? এতগুলা দল থাকতে
আর গণতন্ত্র, এটা যেটা গণতন্ত্র।
গণতন্ত্র, ওদের যে কার্যক্রম, এগুলো আপনার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে সামনে যদি ভোট দেন, বা আপনারা কি ভোট দেন?
হ্যাঁ
আপনারা পাহাড়ি না বা আদিবাসী না?
হ্যাঁ হ্যাঁ
আপনারা ভোট দেন কিনা? ভোট ভোট দেওয়ার সুযোগ হয়
হ্যাঁ সুযোগ হয়তো আমরা তো প্রায় দুই তিনবার ভোট দিছি আমি।
দুই তিনবার গত মানে শেখ হাসিনা থাকা অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সে সময় কি আওয়ামী লীগকে দিয়েছিলেন ভোট?
ও সে সময় আওয়ামী লীগকে দিছি আর কি সে সময়।
আচ্ছা, এবার আওয়ামী লীগ যেহেতু নাই, এনসিপি কে দিবেন।
এনসিপিকে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার কি নাম জানি বলেছিলেন?
ঠিক আছে। সচিন তঞ্চঙ্গা।
সচিন চন্দ্রঙ্গা, তঞ্চঙ্গা।
তঞ্চঙ্গা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, ঠিক আছে না ভাই?
ঠিক আছে, বেশ।
বৃষ্টি হচ্ছে, আমার ক্যামেরার জন্য একটা উপযোগী সময় নয়। তা আপনাদেরকে রাঙামাটি যে বাজারটি আছে, বাজার থেকে আমি আপাতত এইটুকু ভিডিও করছি। ইনশাল্লাহ এখানে আরো পর্ব থাকবে, আরো পর্ব থাকবে। আমি দেখছেন আমার এখানে যে আদিবাসী এবং পাহাড়ি ভাই বোনেরা ব্যবসা করছেন। আমি চেষ্টা করবো এই রাঙামাটিতে আপনাদেরকে আরো ভালো কিছু পর্ব উপহার দেওয়ার জন্য, ঠিক আছে? আর এখন বৃষ্টি হচ্ছে, এই জন্য পর্বটা এখানে শেষ দিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, মুজাফফর অনলাইন টিভিতে। ইনশাল্লাহ প্রত্যেক দিন আপনাদেরকে একটা একটা পর্ব আমি উপহার দিব। এদের রিয়েকশনটা একটু দেখি ভাই, এদেরকে চিনেন কিনা দেখেন তো ভাই, একটা একটা উল্টায় দেখেন। এখানে আপনার পছন্দের মানুষটাকে আমাকে ওইটা দেন।
বন্ধ করে দেয়।
আগামীতে রাষ্ট্রনায়ক হিসাবে দেখতে চান,
হ্যাঁ,
দেশের কল্যাণে, মানুষের কল্যাণে। দাঁড়িপাল্লা, এতগুলা দল থাকতে আপনি দাঁড়িপাল্লা কেন পছন্দ করলেন?
ইসলাম তো তাই আর কি।
আচ্ছা আচ্ছা, দেন এদিকে, এদিকে তো বিএনপির সাপোর্ট বেশি দেখলাম।
হ্যাঁ,
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে। আপনি কি ভোটার হয়েছেন এবারে? আচ্ছা, এখানে পছন্দের কে আছে আপনার?
আমার পছন্দ কেউ না, আমি সাধারণ।
এই যে একটা পছন্দ তো আপনি দেশের নাগরিক, পছন্দ থাকতে পারে, ভোট দেওয়ার দরকার নাই।
আমি কাউকে পছন্দ করি না।
এখানে কেউ নাই? ও পছন্দ, আচ্ছা ঠিক আছে। আমাদের বন্ধুরা রাঙামাটি বাজারের এই দিদিগুলা দেখি কি বলে, ভাই কি অবস্থা দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এখানে বিএনপি আছে, জামাত আছে, এনসিপি আছে, আপনি কাকে ক্ষমতায় দেখতে চান এখানে?
জানে।
হ্যাঁ, পছন্দের মানুষটাকে?
কোনটা?
দানার শীষ বলতেছে।
ধানের ছড়া। ও আচ্ছা আচ্ছা জি, আপনাদেরকে দিয়ে শেষ দিয়ে দি ভাই। আপনি দেখেন তো এখানে কে আছে।
আমার দাঁড়িপাল্লা
দাঁড়িপাল্লা। তাই দেখি বাইর করেন তো, টান দেন তো দেখি।
এইটা,
দাঁড়িপাল্লা কে? দাঁড়িপাল্লায় কেন দেখতে চান সংক্ষেপে বলেন।
এটা দুর্নীতিমুক্ত দেশ করবে, ঠিক আছে, এবং ইসলামের শাসন চলবে, ঠিক আছে, বাংলাদেশের মধ্যে।
আচ্ছা, অনেকেই বলছে দাঁড়িপাল্লা ক্ষমতায় আসতে পারবে না।
এটা দেখা যাক, সময় অপেক্ষায় থাকবো আর কি, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার মন কি টানে যে তারা ক্ষমতায় আসবে?
ইনশাল্লাহ আসবে আমার মন টানে।
আচ্ছা জি, ধন্যবাদ। বন্ধুরা বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ। বৃষ্টি বন্ধ হলে আমি আরো অনেকগুলো পর্ব এই রাঙামাটিতে করব। আপনারা ততক্ষণ ভালো থাকবেন। আপনি মতামত দিবেন? আপনার আছে এখানে পছন্দের কেউ? দেখেন
এখন বর্তমান দাঁড়িয়ে ভালো হইলি ভালিব, পক্ষ যা না থাকিয়া এটা থাকলে ভালিব বেশি।
দাঁড়িপাল্লা, এত দল থাকতে আপনি দাঁড়িপাল্লাকে কেন চাচ্ছেন?
হ্যাঁ, এটাই অনেক দুনো দেশ অনেক যুদ্ধ চলে, এটার লগে এটা যুদ্ধ, সব কিছু বাদ দেয় অনেক, এটা হইলে বেশি ভালো
দাঁড়িপাল্লা আসলে কি যুদ্ধ বন্ধ হবে?
আশা করা তো যায়।
মানে দুর্নীতি বন্ধ হবে?
হইব, হ্যাঁ, মনের থেকে।
এটা আপনার মন থেকে বলতেছেন? যে আম্মাজান কেমন আছেন আপনি?
আছি ভালো আছে, আমরা ধানের শীষ।
ধানের শিশিরে দিবেন? আরে আমি বলার আগে উত্তর দিয়ে দিছেন আপনি। ধানের শিশিরে
জামাতে আইলে আমরা এই যখন রাস্তায় আসতেছি, জামাতের আমরা রাস্তায় আইতে ফেসা লেবার দিব,
না না কেন, আপনি পর্দা করে আসতে পারবেন, সমস্যা নাই তো। জামাত তো আপনাকে নিষেধ করবে না।
আমরা ওটার দরকার নাই।
বন্ধুরা, মহিলাদের একটাই ভয় যে জামাত ক্ষমতায় আসলে তারা রাস্তায় বেরোতে পারবে না। দেখেছেন এই মহিলা কিন্তু সে উত্তর দিয়েছে। এই জন্যই মনে হয় মহিলারা ভয় পাচ্ছে যারা এরা যেভাবে বেপর্দা চলতেছে, মানে এরকম নোংরামিগুলো আর করতে পারবে না। দেখছেন স্পষ্ট হয়ে গেল। হ্যাঁ স্পষ্ট হয়ে গেল বিষয়টা। জামাত ক্ষমতা আসলে তারা রাস্তায়, বিভিন্ন মার্কেটে, পার্কে দৌড়াদৌড়ি করতে পারবে না। এ ওর মাধ্যমে এই কথাটা কিন্তু প্রকাশিত হয়েছে। জি হ্যাঁ রাইট। আমার হলো Muzaffar online T V, Mozaffar online T V. ও দিদি আদাব, ভালো আছেন? বাংলা ভাষা বুঝেন? বাংলাদেশের নাগরিক। এদেরকে চিনেন? দেখেন তো এই যে ব্যক্তিগুলাকে চিনেন? হ্যাঁ চিনে না তারা। এ এ ভদ্রলোকের চিনেন? কি বলেন, এনারে চিনেন না আপনি? সারা বিশ্ব যারে চিনে ওনারে হয়তো নতুন, ওনারে চিনতে পারেন না। আচ্ছা যাক, আমি অনেকবার ওনাদের সাক্ষাৎকার নিয়েছি। আমাদের আদিবাসী উপজাতি ভাই বোনেরা কিন্তু এই দল সম্পর্কে চিনে না, আর ওনারা বাংলা ভাষায় কথা বলতেও কেমন আনন্দ বোধ করে না, কি একটা ভাষায় জানি কথা বলে। নিজেকে বাংলাদেশি পরিচয় দেয় কিন্তু তারা অন্য ভাষায় কথা বলে। আচ্ছা ঠিক আছে, এদিকে হলো আমার এই বোনেরা এ বিক্রি করছে। জি জি জি, না থাক, আমি আসছি আসছি, বৃষ্টি বন্ধ হোক, বৃষ্টি বন্ধ হলে আমি এখানে আবার আসছি। বন্ধুরা এই পর্বটা এখানে শেষ। আসসালামু আলাইকুম।